আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি প্রবেশ করতেছি জাফলংয়ের জৈন্তা হিল রিসোর্টে। আমরা হঠাৎ করেই গত রাতে চলে আসছি জাফলং। আমরা জাফলং আসার পরে এই রিসোর্টটা পছন্দ করলাম থাকার জন্য। তার একটা বিশেষ কারণ, সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সেগুলো। এই রিসোর্টটা বুকিং দেওয়ার আরও একটা বিশেষ কারণ হচ্ছে, এই হলো আমাদের রিসোর্টের রুম, আর এই রুম থেকে মেঘালয়ের পাহাড় এবং সেই পাহাড় থেকে বয়ে চলা দুটি ঝর্ণা খুব সুন্দরভাবে দেখা যায় এবং আশেপাশের যে দৃশ্য, যে ভিউ, সেগুলো নয়নাভিরাম, অসম্ভব সুন্দর। আর এই হলো আমাদের রিসোর্টের রুম। এই রুমটার ভাড়া গেল আমাদের 6000 টাকা। এই রিসোর্টের উত্তর পাশটি সম্পূর্ণ মেঘালয়ের পাহাড় দ্বারা বেষ্টিত। সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে সেটা আসলে নোম্যান্স ল্যান্ড এবং পাহাড়গুলো মেঘালয়। এবং এই পাহাড়ের মধ্যে দুটি ঝর্ণা আছে যেগুলো রুম থেকে দেখা যায়। রিসোর্টের রুম থেকে এই ঝর্ণা দুটো স্পষ্ট দেখা যায়। এই হলো জৈন্তা হিল রিসোর্টের ব্যাক সাইড। আর রিসোর্টটাও খুবই সুন্দর, একদম রাস্তার পাশে। ধন্যবাদ সবাইকে।